বন্ধুরা, একটি জাহাজের ক্যাপ্টেন তার গর্ভবতী স্ত্রীকে বাসায় রেখে সে জাহাজে চলে যায়।
কিন্তু এতে তার মনটা খুবই খারাপ ছিল।
হঠাৎ করে জাহাজটি বরফের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায়। জাহাজের ক্যাপ্টেনটিও সমুদ্রে ডুবে যায়।
কিন্তু এদিকে পুরো দৃশ্যটি জলপরীটি দেখে ফেলে,
তাই নাবিকটিকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে।
ওইদিকে ক্যাপ্টেনের স্ত্রী টিভিতে খবর দেখিয়ে প্রচন্ড কান্না করে।
এদিকে জলপরীটি নাবিকের অনেক সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলে। এভাবে জলপরীর সাথে নাবিকের অনেক সুন্দর একটি সম্পর্ক তৈরি হয়। ওইদিকে ক্যাপ্টেনের স্ত্রীর অনেক ফুটফুটে একটি সন্তান হয়। এদিকে জলপরীটিও প্রেগনেন্ট হয়ে যায়। এদিকে ক্যাপ্টেনের বড় স্ত্রীর কথা প্রচন্ড মনে পড়ে যায়। এই কারণে সে সমুদ্র থেকে উঠে তার বাড়িতে চলে আসে এবং দুইজনের সামনাসামনি দেখা হলে দুজনই কেঁদে ফেলে। এভাবে তারা সবাই কৌশল বিনিময় করে। কিন্তু এদিকে জলপরীটি প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়। এই কারণে সমস্ত পানিকে হুকুম করে আক্রমণ করার জন্য। এদিকে ক্যাপ্টেনটি সমুদ্রের পাড়ে এসে হাত তুলে প্রার্থনা করে জলপরীটির কাছে। জলপরীটিও কেঁদে ফেলে, এই কারণে সে চলে যায়। এদিকে ক্যাপ্টেনের বড় স্ত্রী তাকে বেঈমান বলে তার সন্তানটিকে নিয়ে এসে দৌড়ে চলে যায়। এদিকে ক্যাপ্টেন মাথায় হাত দিয়ে কাঁদতে থাকে।